সোমবার রাতে তিন যুবক মদমত্ত অবস্থায় এনসিসি থানার অধীন নবনির্মিত এমএলএ হোস্টেলে প্রবেশ করে তিপ্রা মথা বিধায়ক ফিলিপ কুমার রিয়াংকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে তাকে প্রাণনাশের হুমকি দেয় তিন দুর্বৃত্ত। দুর্বৃত্তদের চিনতে পারেননি বলে জানান মথা বিধায়ক ফিলিপ কুমার রিয়াং। তিনি জানান, রাত দশটা নাগাদ তিনি এমএলএ হোস্টেলের লনে পরিবারের সদস্যদের নিয়ে হাঁটছিলেন। তখনই তিন যুবক এসে তাকে গালিগালাজ করে এবং প্রাণনাশের হুমকি দেয়। বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিধায়ক ফিলিপ কুমার রিয়াং।
দশটার সময় আমি এখানে, যেখানে আমার জাস্ট রুমের বাইরে এখানে আমি দাঁড়ায় আসলাম। দাঁড়ানোর পরে আমি ফ্যামিলির আমার ফ্যামিলির লোক এখানে কথা কইতাছিলাম। কোয়ার পরে এখানে হঠাৎ বাইরের লোক আয়া মদের নেশাতে আমারে ধমকি তমকি দিয়া গেছে। তো তারপরে আমি এসপিরে জানাইলাম, তাইনে সিকিউরিটি পাঠাইছে। তো আমি তার ডিটেলস কইছি আর এই যে ঘটনাটা।
তা একজন বিধায়ককে এভাবে বাইরের লোক আইয়া ধমকি দিছে একদম ইয়াতে এমএলএ হোস্টেলে, এই ব্যাপারে আপনি কি করবেন?
এটা দেখেন, এটা অনেক কি সিরিয়াস সিকিউরিটি থ্রেট। এখানে আমরা, আমি একলা না, এখানে প্রায় আমরা ত্রিশ চল্লিশ ফোর্টি টু ফোর্টি ফাইভ আসি। তো এইভাবে যদি হয়, কালকে আজকে আমার উপরে হয়েছে, কালকে আরেকজনের উপরে হইতে পারে। So it's a serious security issue and I think state honourable C M, he should look into the matter on a serious things. কারণ আজকে যদি এইভাবে হয়, কালকে কি হইতে পারে। তো এটা it's a very security lapse আমি যে কই, মানে এটা অনেক সিরিয়াস ইস্যু।
যে কে বা কার।
এমএলএ হোস্টেলে এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বিভিন্ন মহল থেকে এই ঘটনার তদন্তক্রমে অভিযুক্তদের গ্রেফতারের দাবি জানানো হয়েছে। Bureau report, R A news.